আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো সরকারি চাকরিজীবীদের অনলাইনে বেতন নির্ধারণ দু হাজার চব্বিশ। অর্থাৎ প্রত্যেকটি সরকারি চাকরিজীবী প্রতি বছরের জুলাই মাসে তাদের বেতন বৃদ্ধি হয়ে থাকে। আর বেতন বৃদ্ধি হওয়ার পর একটি মূল বেতন বেড়ে যায় বা বেসিক বেড়ে যায়। সেই কপিটি আপনি অনলাইন থেকে কীভাবে বের করবেন আজকে আমি সেই বিষয়ে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমি আর দেরি না করে আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করছি। আমি ব্রাউজার ওপেন করে আমি এখানে লিখব পে ফিক্সেশন, লিখব পে ফিক্সেশন। পে ফিক্সেশন লেখার পর প্রথম যে লিঙ্কটি আসবে চলে এসেছে লিঙ্কটি, যে প্রথম যে লিঙ্কটি আসবে অর্থাৎ এই যে H T T P double slash W W W dot payfixation dot gov dot B D, এই যে লিঙ্কটা রয়েছে অর্থাৎ integrated budget and accounting system, আমি এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর এখানে বলা হচ্ছে এখানে অনলাইনে বেতন নির্ধারণ, এখানে কিছু সতর্কতা দেওয়া আছে, এইগুলো আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে দুটি অপশন রয়েছে, এখানে বন্ধ করুন, পরবর্তী ধাপ। আমি পরবর্তী ধাপে ক্লিক করব। পরবর্তী ধাপে ক্লিক করার পর এখানে কিছু শর্ত দেওয়া আছে, কি কি কাগজপত্র লাগবে নিয়মটি বলা আছে এখানে। এখানে রয়েছে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি, এই বক্সটি টিক চিহ্ন দিতে হবে। এরপরে পরবর্তী ক্লিক করতে পরবর্তী। এখন এখানে রয়েছে চলমান, নতুন নিয়োগ, নতুন নিয়োগ, বেতন সংরক্ষণ, পদোন্নতি, টাইম স্কেল, সিলেকশন গ্রেড, এগুলো অনেকগুলো অপশন রয়েছে। তা আমার মূল কাজ হচ্ছে ইনক্রিমেন্ট। ইনক্রিমেন্টে আমি ক্লিক করব। ইনক্রিমেন্টে ক্লিক করার পর আমি এখানে হাত দিয়ে দেবো। এখানে এখন এখানে কয়েকটি ভাগ রয়েছে, সরকারি চাকরিজীবীদের মধ্যে কয়েকটি ভাগ আছে, বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, বিজেবি, জুডিশিয়াল। আমি এখানে বেসামরিকে ক্লিক করব। বেসামরিকে ক্লিক করার পর আপনি আপনার হিসাব রক্ষণ অফিসে যে এনআইডি নাম্বারটি ব্যবহার করেছেন পে ফিক্সেশনে বা বেতন নির্ধারণের ক্ষেত্রে, আপনি সেই এনআইডি নাম্বার দিয়ে দেবেন। যদি তেরো ডিজিটের এনআইডি নাম্বার হয়ে থাকে তাহলে আপনার তেরো ডিজিটের সাথে আপনার জন্মসালটি সামনে দিয়ে দিতে হবে। আর যদি স্মার্ট এনআইডি কার্ড হয়ে থাকে তাহলে তো সাথে কিছু দিতে হবে না। আর এখানে দিতে হবে ভেরিফিকেশন নাম্বার। যদি ভেরিফিকেশন নাম্বার কারো না থাকে বা ভুলে যায়, সেক্ষেত্রে এখান থেকে যে ফরগট ভেরিফিকেশন নাম্বার রয়েছে এখান থেকে কিন্তু ভেরিফিকেশন নাম্বারটি উদ্ধার করা যায়। তাহলে আমি এখানে এনআইডি নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো। আমি এখান থেকে কপি করে নিব। এখান থেকে এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে এনআইডি নাম্বার দিয়ে দিচ্ছি এখান থেকে। আমি ভেরিফিকেশন নাম্বার এখানে দিয়ে দেবো, অর্থাৎ যেভাবে আসে হোক সেইভাবে দিতে হবে এখানে। এখন আমি দিয়ে দেবো এখানে, এখানে রয়েছে please type the text displayed below, এখানে একটি ক্যাপচা রয়েছে, এখানে এই ক্যাপচাটি এখানে হুবহু দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটি বিষয় বলে রাখি, যদি এই ক্যাপচাটি বুঝতে সমস্যা হয় তাহলে এখানে ট্রাই অ্যানাদার এখানে রয়েছে, এখানে ক্লিক করে নতুন ক্যাপচা নিয়ে আসা যাবে। যতক্ষণ পর্যন্ত না আপনি এই ক্যাপচাটি বুঝতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি এখানে ট্রাই অ্যানাদারে ক্লিক করে বারবার ক্লিক করে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে সঠিক মনে না হবে বা শুদ্ধ মনে না হবে বা আপনি বুঝতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে ক্লিক করে থাকবেন। তা আমি এখন এটি বুঝতে পারছি, তাই এখন আমি এখান থেকে ক্যাপচাটি আমি লিখে দেবো। এখন আমি দিয়ে দেবো এখানে লগ ইনে দিয়ে দেবো, লগ ইন। এখানে বলা হচ্ছে এখানে পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। এখানে আমি ওকে দিয়ে দেবো। সমস্ত ভিউয়ার্স, আপনার একাধিক মোবাইল নাম্বার থাকতে পারে, সেক্ষেত্রে আপনি হিসাব রাখুন অফিসে আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারেতে একটি কোড যাবে, চার ডিজিটের একটি কোড যাবে। এখানে একটি কোড চলে আসবে, এটি অবশ্যই দুই মিনিটের মধ্যে দিতে হবে। আমার কোডটি চলে এসেছে এখানে, আমি এখানে কোডটি দিয়ে দিচ্ছি এখান থেকে। এখন আমি দিয়ে দেবো ভ্যালিডেট, এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখন বাম দিকে একটু খেয়াল করি যে ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্টের তারিখ তারিখ এখানে আমি যে ড্রপ ডাউন বাটনটি রয়েছে এখানে ক্লিক করে আমি যেহেতু এক সাত দুই হাজার চব্বিশ আজকাল অর্থাৎ জুলাই মাসের চব্বিশ সালের জুলাই মাসের ইনক্রিমেন্ট কপি বের করবো, তা আমি এখানে কি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর এটা আমার চলে এসেছে এখানে। এখন আমি এখানে প্রিন্টে ক্লিক করব। প্রিন্ট প্রিন্টে ক্লিক করার পর আপনি যদি এখানে সেভ করে রাখতে চান তাও সেভ করে রাখতে পারবেন। আবার তাহলে সরাসরি আপনার যদি প্রিন্টার সেটিং করা থাকে তাহলে সরাসরি আপনি প্রিন্টিং প্রিন্ট করেও বের করতে পারবেন। এখন আমি এখানে সেভে দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে এখানে আমি এখানে আমি ডাউনলোড করে নেবো। এখান থেকে আমি এখান থেকে সেভ দিচ্ছি, আমি যেহেতু সেভ করে রাখবো। আমি এখন চলে যাব ডাউনলোডে।
এই একটি আমার কপিটি এখন বের হয়ে চলে আসে। সম্মানিত ভিউয়ার্স, আপনি চাইলে এভাবে সহজেই আপনি আপনার ইনক্রিমেন্ট কপিটি বের করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, যদি এই ভিডিওটির দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে বা সামান্যতম কাজে আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন।